যাদের আত্মত্যাগে খুলেছিল নতুন দিনের দুয়ার, সেই জুলাই যোদ্ধাদের স্মরণ ও সম্মান জানাতে আয়োজিত হলো এক আবেগঘন অনুষ্ঠান। পিরোজপুরের সরকারি মহিলা কলেজে জুলাই পুনর্জাগরণ শিরোনামে এই আয়োজনে সম্মাননা জানানো হয় আন্দোলনের অগ্রসৈনিকদের। জালিস মাহমুদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
স্মৃতিচারণ, চলচ্চিত্র আর সাংস্কৃতিক পরিবেশনার এক মেলবন্ধনে পিরোজপুর সরকারি মহিলা কলেজে এক আবেগঘন পরিবেশে অনুষ্ঠিত হল জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালের এই আয়োজনে সম্মাননা জানানো হল সেই সব জুলাই যোদ্ধাদের, যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বরিশাল রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নাজমুল হক বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ছিল দেশের ইতিহাসে এক নতুন মাইলফলক। সেই সংগ্রামে যারা জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের আত্মত্যাগকে আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে। পিরোজপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর রফিকুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুরের civil surgeon doctor Mohammad Motiur Rahman, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ এবং জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ইদ্রিস আলী আজাদি।
তাদের রোগ মুক্তির পাশাপাশি তাদের প্রতি সম্মাননা জানানো, তাদের পুরস্কার পুরস্কৃত করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দায়িত্বটা যে আমরা যে ভালোটা অর্জন করেছি, যে বৈষম্য থেকে দূরে চলে আসছি, যে স্বৈরাচারী প্রথা থেকে দূরে চলে আসছি, সেই জায়গা থেকে এসে ন্যায়ভিত্তিক, সমতা ভিত্তিক, কল্যাণ ভিত্তিক, মানবতা, মানবিক মূল্যবোধ ভিত্তিক এই সমাজ, ন্যায়নিক একটা সমাজ প্রতিষ্ঠা করা, এটা আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। এবং
রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে ছাত্র সমাজের ভূমিকা সবচেয়ে অগ্রগণ্য। সম্ভাবনাময় বাংলাদেশ নামক রাষ্ট্রের অভ্যুদয়ের ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব যে সকল প্রকার অন্যায়, অবিচার, শৃঙ্খল ও স্বৈরাচারী শাসন থেকে মুক্তির সূতিকাগার হয়ে উঠেছে ছাত্র আন্দোলন।
অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল কলেজের আন্দোলনরত সেই সব শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান, যারা জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। এছাড়া দিনব্যাপী আয়োজনে অভ্যুত্থানের উপর নির্মিত চলচ্চিত্র প্রদর্শন এবং শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠানকে এক ভিন্ন মাত্রা দেয় এবং পুরো কলেজ প্রাঙ্গণে একটি প্রাণবন্ত ও প্রেরণামূলক পরিবেশের সৃষ্টি করে।
কাজী উপমা মিম, Daily Kholachokh।